ও উড়বি কেমনে?
উড়ো মানে
বন্ধুরা, বিলে মাছ ধরার দ্বিতীয় পর্ব। তো চলুন একজন দক্ষ মাছ শিকারী কিভাবে মাছ ধরছে সেই সাথে দেখব শাপলা বিলের দৃশ্য ও রাতের সৌন্দর্য।
শিট, দে দি গুড়ো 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 একটু পড়ছে না? ইয়েস, আও
দেখুন একটা ডিঙ্গি নৌকায় দুজন মানুষ, একজন নৌকা চালায় আর একজন নৌকার সামনে দাঁড়িয়ে টেঁটা দিয়ে একটা পর একটা মাছ কুপিয়ে নৌকায় তুলছে।
বাবা আহুক
এই দৃশ্য এখন অর্থাৎ এই আধুনিক যুগে বড়ই বিরল, যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বাবা
বিলাঞ্চলের রাত দশটা থেকে একটা পর্যন্ত অর্থাৎ দুই থেকে তিন ঘন্টা এই মাছ ধরা চলে।
পড়ছে।
আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, অক্টোবর মাসেই এই মাছ ধরার উপযুক্ত সময়, কেননা এরপরে অর্থাৎ নভেম্বর থেকে জুন পর্যন্ত জমিতে পানি থাকে না।
তো আমার
পক্ষান্তরে বর্ষা মৌসুমে পানি ঘোলা থাকে, যে কারণে মাছ শিকার করা যায় না। অতএব বছরে এই এক মাসেই পানি স্বচ্ছ থাকে এবং মাছ ধরার উপযুক্ত সময়।
পুটি মামা পুটি কাতল কাতল।
ও এটা একটা একটা ছোট কাতল, এই যে পড়ছে।
হুম
ও মাই গড, এটা কি মাছ ধরা?
কই মাছ
আবার একটা কই মাছ, অনেকগুলো কই মাছ হয়ে গেছে। কোপাইন্না মাছ করে কেনে কারা?
না কেনে কেডা এদিকে গুরু না।
ও মা পড়ছে, দে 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 কোপে কোপ কোপে কোপে মাছ নে সারা। হ্যাঁ লাগছে। কি রাতের শাপলা বাবা, কি সুন্দর না? চিসরা খাত।
দেখুন রাতের খোলা জমির দৃশ্য, কত ধরনের জঙ্গলে ভরে আছে, কত ধরনের জলজ উদ্ভিদের সমারোহ।
একটু উপরে উঠে গেছে,
আকাশের শুক্লপক্ষের চাঁদ আর বিলের কালো পানিতে সাদা শাপলা ফুলের মেলবন্ধনে এ এক অপূর্ব কম্পোজিশন সৃষ্টি হয়েছে। এর মাঝে চলে জীবন জীবিকার গল্প
পড়ছিল কাটতে গেছে মাছটা।
কেটে গেছে, এবারে বাজে নাই।
কাহিনী।
পড়ছে।
লাগছে?
হুম,
ও মাই, ও এটা তো ভালো। দিদি দিদি ভালো করে দা, একটা একটা এক মিনিট, এক মিনিট, ঠিক আছে রাখ। ধীরে ধীরে মাছগুলো অনেক হয়ে গেছে। একদিকে শাপলা ফুল, একদিকে স্বচ্ছ পানি।
দেখুন একদিকে ঝিঝি পোকার ডাক যা রাতের আধারের পরিবেশ সৃষ্টি করে, মাঝে মাঝে দূর গ্রামে কুকুর ডাকার শব্দ ভেসে আসে। সত্যি রাতের এক দারুণ অভিজ্ঞতা, দারুণ এক পরিবেশ।
পড়ছে।
করছে?
হুম, দেখছো
হুম, পালা করছে। আ পড়ছে পড়ছে পড়ছে। ও মাই গড, দারুণ। বাস দাঁড়া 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 দাঁড়া, ধরে রাগ হয়ে গেছে নাকি? এটা কি মাছ?
বেদা
নে রাখ।
ওদিক জলা আছে, ওদিকে।
কি দারুণ শাপলা ফুল। বন্ধুরা, আমরা এখন খোলা জমিতে রয়েছি। আমার পিছনটা দেখতেই পাচ্ছেন যে এই যে এই যে শাপলা রয়েছে, শাপলা বিলে আর কি। মানে এই সময়টা বিলে শাপলা ফোটে। তো রাত্রে দেখুন সাদা শাপলা কত সুন্দরভাবে ফুটে আছে। যদি অন্ধকার রাতে এখানে বসা যায় আলো ছাড়া, তাহলে আরো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু শাপলা তুলতেও আসিনি, শাপলা দেখতেও আসি নাই, তবু এই অপূর্ব দৃশ্য আমাদের চোখে পড়ে, এড়িয়ে যায় না। আজকে খোলা জমিতে এসেছি মাছ ধরা দেখতে। তো আমার আপন ভাগনা, সে কিন্তু এই খোলা জমিতে মাছ ধরে, মানে আলো দিয়ে, আলো থাকে আর স্বচ্ছ পানিতে টেঁটা দিয়ে যখনই মাছটা দেখে তখনই কিন্তু সেটাকে কোপ দিয়ে উঠিয়ে ফেলে। তো বিষয়টা হচ্ছে এমন দক্ষ শিকারী হয়েছে যে মানে পাঁচটা কোপ দিলে এর ভিতরে চারটা মাছ উঠবে, এরকম দুই একটা মাছ মিস হয়ে যায়, তাও যদি মাছের পাশে পড়ে যায়। তো এই মাছ ধরতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে বড় মাছও পেয়ে যায়, বিশেষ করে রুই কাতল। তবে বেশিরভাগ যে মাছগুলাই এই খোলা জমিতে হয়ে থাকে এগুলো বলা যায় একদম প্রাকৃতিকভাবে হয়ে যাওয়া।
এটা কোনো চাষের না।
দাঁড়া দাঁড়া না না।
এই বর্ষা মৌসুমে কিন্তু এই ধানি বা অনাবাদি জমিতে এই যে মাছগুলো আমরা পেয়ে থাকি, পিওর মাছ, যেগুলা একদম গ্রাম বাংলার বলে যে চাষের না, সেই মাছগুলা খুব সুস্বাদু।
হ্যাঁ।
এই মাছটা যেমন কই, শিং, তারপরে টাকি মাছ, শোল মাছ, আমরা বলি ভেদা মাছ, যেটা মিন মাছ বলা হয়। এছাড়া দু একটা বড় মাছও পাওয়া যায় না, রুই কাতলও পাওয়া যায়।
হুম।
এটাকে বলি আলো কোপানো। মানে রাত্র দশটা এগারোটার দিকে আসতে হয়। এরপরে এই মাছ ধরা চলে দুইটা তিনটা পর্যন্ত। যে মাছগুলো পাওয়া হয় সেগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয় এবং এরা কিন্তু এই মাছ বিক্রি, মাছ ধরে এবং মাছ বিক্রি করে কিন্তু জীবন চালায়। হয়তো আমি এসেছি ভিডিও করতে, এই জীবনটা বা হয়তো থাকবে না, কারণ ধীরে ধীরে ঘের হয়ে যাচ্ছে, যে কারণে এই আলো কোপানোর মাছটা আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা আমাদের বরিশালের ভাষায় বলে আলো কোপানো বলে, অর্থাৎ আলো দিয়ে মানে ডিঙ্গি নৌকার সামনে একটা লাইট থাকে, আগে থাকতো হ্যাজাক লাইট, আর বর্তমানে যেটা রয়েছে এটা হলো ব্যাটারি চালিত একটা টিউব লাইট।
মাছ কোপানো। টিউবলাইট।
সেই লাইটটার আলোটা সামনে থাকে আর স্বচ্ছ পানিতে মাছগুলা দেখা যায়, আর টেঁটা দিয়ে সেটা কুপিয়ে বা কোপাইয়া সেটাকে কিন্তু নৌকায় তুলে রাখা হয়। তো এইভাবেই কিন্তু মাছগুলো ধরা হয়। তো যাই হোক, আমরা দেখতে থাকি, সামনে আগাই। অনেক সময় স্বচ্ছ পানি পাওয়া যায় না, কারণ অনেক জঙ্গলে ভরে আছে, যে কারণে মাছটা দেখতেও কষ্ট হয়। তারপরে খোলা জায়গা দেখার চেষ্টা করে। তো যাই হোক, আমরা এই রাতের অন্ধকারে মাছ ধরা দেখতে থাকি।
ও মাই গড,
এখন রাত প্রায় বারোটার মতন বাজে। তো আমরা এগিয়ে যাই, আরো কিছু মাছ ধরা দেখতে থাকি।
এই এসে দৌড়ে এই পালা পালা।
ও, আবার ভেদা মাছ, দাঁড়া, দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর মিন মাছ, ভেদা মাছ। নে আলা এদিকে দেখা, বাস। এখন বিরতি টাইম চলছে, একটু পান তামাক খেয়ে নিচ্ছে, যেটা পেশা হয়। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে চলছে ব্রেক টাইম আমাদের ভাষায়, আর তাদের বেশি বিরতি বা
হুম, একটু রেস্ট নিতেছি।
আচ্ছা রেস্ট নিতেছে। তো যাই হোক, আমরা এখন রেস্ট নিচ্ছি, পান তামাক খাওয়া হচ্ছে, এমনটাই আমিও খেয়ে নিলাম তাদের সাথে। তো যাই হোক, করছো?
হুম,
ও, আর একটা বেদা মাছ, একলাই নাড়ালিস করছে।
হুম,
ও মাই গড, কোপটি মিস নেই। আস্তে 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 আস্তে।
এই কটা ওই গেছে লাফাই যাবে, কয়টা লাভ গেছে খানকির, ওই গেছে শুধু
সুইটে গেছে।
ওই গেছে রে, ওই গেছে রুইতে, ওই গেছে ওদিকে, আমরা ওই গেছে ওই ঢালা ওই দৃষ্টি গেছে। এখনো করে না হালায়, সামনে গেছে, সামনে সামনে। ও স্যার আগুয়া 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 আগুয়া, এইখান গেছে রে বেটা। হাতে বিড়ির গ্যাস লাইট কব দিন আপনি ওই বেটা জম্মের হই হালার পাহালারে সুযোগ দিয়ে দিয়েছে বেটা।
একটা খুব দিলা
কপি রাখতে না দিয়ে মানে বিড়ি গ্যাস লাইট হাতে ধরা মর গিয়া,
ও ডক।
ওইটা কই দিলে কাম হয়ে যেত। একটা কি হইল রে বেটা,
যে কটা কোপাবো আমায় দেওয়া হয়।
আর ভাল লাগে বেটা, মন গেছে না বলিয়া কি হইল কইতে রে মামা।
মাঝে মাঝে যখন মাছ ছুটে যায় কিংবা কোপ ঠিক মতন পড়ে না, তখন একটা হাহুতাশ তৈরি হয়, মনে হয় অনেক বড় একটা মাছ ছুটে গেল।
ও মা ভাই রে ভাই,
এই আফসোস থাকে সারা রাত ভরে।
ও
কিন্তু মাঝে মাঝে যখন এরকম তেলাপিয়া মাছ কিংবা বড় মাছ পাওয়া যায় তখন কিছুটা হলেও সান্ত্বনা খুঁজে পাওয়া যায়।
পড়ছে, দে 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 দাঁড়া, এবার পড়ছে তেলাপিয়া গুড়া পড়ছে, দাঁড়া। ওয়া কি পড়ছে এটা? বাহ
দেই দেখা একটু হালকা।
বন্ধুরা, বড় মাছ পেলে বস্তায় ভরতে হয়, এভাবে মাঝে মাঝে কিছু বড় মাছও পাওয়া যায়। যা হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, কিন্তু এই দৃশ্য এবছর আর পাওয়া যাবে না, এর জন্য অপেক্ষা করতে হবে আরো একটি বছর।
বাবা।
যা হোক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্ববিবন। আরেকটি কথা, এরকম অভিজ্ঞতা আপনাদের থেকে থাকলে জানাবেন। আর সেই সাথে বলে রাখছি, এই মাছগুলো সকালবেলা বাজারে বিক্রি করতে গেলে আমি এখান থেকে কেজি দুয়েক মাছ কিনে নেই।
ভালো।